সেটা হচ্ছে যখন অনুবাদ হয়েছে, যখন বিভিন্ন দর্শন অনুবাদ হয়েছে, তখন বিভিন্ন দর্শন থেকেও সুফিবাদ দর্শনটা মুসলিমদের মাঝে ঢুকে পড়েছে। কারণ বিভিন্ন দর্শনের মধ্যে এই খ্রিস্টানদের মধ্যেও একটা গোষ্ঠী, তারা এই দর্শনে বিশ্বাসী ছিল, সুফি দর্শনে বিশ্বাসী ছিল। আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সম্পর্কে বলেছেন যে আপনি বাকায়া তাদেরকে দেখতে পাবেন, বিভিন্ন তাদের মঠের মধ্যে তারা অবস্থান করছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন। ঠিক অনুরূপভাবে এদের মধ্যে একটা বিরাট গোষ্ঠী আছে, তখনকার সময় থেকে বিয়ে করতো না, এখনও তারা দেখবেন যে বিয়ে না করে ঘুরে বেড়াচ্ছে, অনেক নারী পুরুষ এই অবস্থায় তারা বিচরণ করছে। এরা সুফিবাদে ঢুকে পড়েছে। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলে দিয়েছেন, ওয়ারাহবানিয়াতান ইবতাদাউহা মা কাতাবনা আলাইহিম ফামা রাআউ হাক্কা রিআয়াতিহা ফামা রাআউহা হাক্কা রিআয়াতিহা। আল্লাহ বলছে রাহবানিয়া, এই বৈরাগ্যবাদ আমি তাদের উপর লিখে দেইনি, নিজেরা ইখতারাউহা, নিজেরা এটাকে বানাইছে, নতুন করে তৈরি করেছে। ইবতাদাউহা ইখতারাউহা, নিজেরা এটাকে নিজেরা তৈরি করে নিয়েছে। ঠিক অন্য ধর্মে এরকম কিছু কিছু লোক যখন দুনিয়া বিমুখতা অবলম্বন করতে চায়, নিজেরা একটা কিছু তৈরি করে নেয়, তখন এদের দেখা দেখি মুসলিমদের মধ্যে একটা গোষ্ঠী সেটা তৈরি করে নিয়েছে। এরাও এটা কারণ বিভিন্ন মুখী এই বিভিন্ন মুখী উৎস থেকে এই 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 সুফিবাদের উৎপত্তি হয়েছে। তাদের মধ্যে আপনি পাবেন একদিকে সেটাকে আপনি বৌদ্ধদের জিনিস থেকে তাদের মধ্যে পাবেন, আপনি আশ্চর্য হবেন একই ঘটনা, যেই ঘটনা ইব্রাহিম ইবনে আদহামের ঘটনা আপনারা শুনেছেন। ইব্রাহিম ইবনে আদহাম রাতের বেলা নাকি বললাম এই জন্য এই সমস্ত ঘটনার কোনো অস্তিত্ব আসলে সত্যিকার প্রমাণ নেই। তিনি নাকি রাতের বেলা ঘরে আবাদত করতেছেন, তো উপরে শব্দ শুনছে, বলে কি শব্দ, কে শব্দ করছে? তো তিনি রাজা ছিলেন, তিনি বললেন যে আমার উপরে কে খটখট করতেছে, বলে তুমি ঘরে কি করতেছো, বলে আবাদত করতেছি, বলে আমি উপরে ঘোড়া খুঁজতেছি, উট খুঁজতেছি, বলে ছাদের উপরে উট কীভাবে পাওয়া যায়, তাহলে ঘরে থেকে তুমি আল্লাহকে কীভাবে পাবে? এই জাতীয় ঘটনা তারা বলে। এই ঘটনাকে ঠিক একই ঘটনা আপনি পাবেন বৌদ্ধের মধ্যে, বৌদ্ধের একই ঘটনা আপনি পাবেন যে বৌদ্ধ সে ঘরে কপিলাবস্তুতে তার এই হয়েছিল, ঘরের মধ্যে সে বসে ধ্যান করছিল, উপর থেকে শব্দ শুনছে, এই একই ঘটনা বলতে পারেন গল্পের রূপান্তর। এরা কি করে, এই জন্য কারণ হচ্ছে সুফিবাদ বেশিরভাগ ঘটনা দেখবেন যে অন্য ধর্মে আছে, সেটাকে রূপান্তর করে তাদের ইসলামের ভিতরে নিয়ে এসে সেটাকে তারা নতুন একটা রূপ দিতে চেষ্টা করেছে। ইসলামের এগুলি কোনো প্রয়োজন নেই। ইসলাম দ্বীনুন কামেল, পরিপূর্ণ দিন। এখানে বাইরে থেকে কোনো কিছু ধার করা, কোনো গল্প আনার কোনো সুযোগ নেই। এই গল্পগুলো দিয়ে মানুষকে তারা বিভ্রান্ত করে যাচ্ছে। এর অর্থ হচ্ছে আপনি দেখতে পাবেন এই সুফিবাদে এদের উৎস, এই সুফিবাদের উৎস হিন্দু ধর্ম থেকে যেমন আসছে, বৌদ্ধ ধর্ম থেকে আসছে, তেমনিভাবে খ্রিস্টান ধর্ম থেকে আসছে, ইহুদি কাব্বালাদের থেকে আসছে। অনুরূপভাবে যে সমস্ত মানুষ বিভিন্ন দর্শনে বিশ্বাসী ছিল, অর্থাৎ গ্রিক দর্শন বা বিভিন্ন দর্শন থেকে, সেখান থেকে ওই শব্দ এসেছে। এই জন্য সুফিবাদকে বলা হয় সুফা, অর্থাৎ তারা মুহিব্বুল হেকমা, হেকমতকে যারা ভালোবাসে তারা সুফি অবলম্বন করছে, এটাও কেউ কেউ বলেছে। এর অর্থ হলো এমন এক জগা খিচুড়ি একটা জিনিস হচ্ছে সুফিবাদ, যেটাকে আপনি কোনোদিন নো বলতে পারবেন না। এর কারণ কি? তারা উৎস হিসাবে মনে করে যে যত কিছুই বলা হোক না কেন কোনো কিছুই নো নাই, হতে পারে, হতে পারে, তাও হতে পারে। এটা অনেকটা হিন্দু ধর্মের বর্তমান যে রূপ, তারা কি বলে, যত মত তত পথ, তাদের কাছেও যত মত তত পথ, একই রকম। এই জন্য তারা অনেকে বলে থাকে, এত যখন তাদেরকে জিজ্ঞাসা করবেন এত এত তরিকা কেন, তারা বলে তরিকা তো কমই হয়েছে। আদাদা আনফাসিন নাস, মানুষের শ্বাস যত, নিঃশ্বাস যত, অতগুলি তরিকা হওয়ার দরকার ছিল। মানে মানুষের তরিকার কোনো অভাব নাই। তাহলে আল্লাহ তাআলা যেটা বলছেন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি, আল্লাহ তাআলা বলছেন এই হচ্ছে একটি রাস্তা। আল্লাহ তাআলা বলছে ওয়াত্তাবিউ সুবুলা ওয়ালা তাত্তাবিউ সুবুলা, বিভিন্ন রাস্তা অনুসরণ করো না। হাযিহি সাবিলি, একটা রাস্তাকে অনুসরণ করো, ফাত্তাবিউনি, আমার একটি রাস্তাকে অনুসরণ করো। আল্লাহ তাআলা কোরআন বলছেন, এরা বলছে বিভিন্ন পথের কথা। এর অর্থ হচ্ছে ওদের কাছে একটি দিন যথেষ্ট নয়, বিভিন্ন রকমের দিনের পথ আবিষ্কার না করতে পারলে তাদের শান্তি পাওয়া যায় না। সুফিবাদের মধ্যে বাস্তবতা কি? সুফিবাদ আসলে মূলত তিনটি স্তরের লোক দেখা যায় সেখানে। আগেও ছিল, তবে আগে বেশিরভাগ ছিল দুই শ্রেণী। এক শ্রেণী তারা কাপড়ে, পোশাকে, আদব আখলাকে তারা এটা অবলম্বন করত, এদেরকে বলা হয় সুফিয়তের রাসম। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ তিন ভাগে ভাগ করেছে সুফিবাদকে। সুফিয়তের রসম অর্থাৎ পোশাক আশাকে, এবাদতে বিভিন্ন রকমের তরিকা তারা এখতিয়ার করতো, এরা সুফিয়তের রসম বলা হয়। এদের মধ্যে প্রথম প্রথম বেদাত ছিল না, তারা এবাদতের মধ্যে লিপ্ত থাকতে পছন্দ করত। পরবর্তী তাদের মধ্যে নতুন নতুন জিকির আবিষ্কার হয়েছে, নতুন নতুন পোশাক আবিষ্কার হয়েছে, নতুন নতুন চিহ্ন আবিষ্কার হয়েছে। কেউ কেউ এখন তো চিহ্ন কি করে জানেন? হ্যাঁ, রসুলের জুতার ছবি নালাইনি শরীফ কপালে অথবা টুপির মধ্যে লাগাই রাখতে হবে। কে এটা আবিষ্কার করলো? কত বড় বেদাত কি চিন্তা করে দেখেছেন? শুধু বেদাত নয়, এটা তো গুনার কাজ। রসুলের জুতা এটা ছিল কিনা প্রথমে, দ্বিতীয়ত রসুল জুতা হলে সাহাবায়ে কেরাম কেন এইভাবে নিলেন না? তো তোমার মাথার মধ্যে কেন থাকতে হবে? তোমার এটা কবর সেজদার সময় কোথায় রাখতে হবে? তুমি তখন এটা বুকের উপর কেন রাখতে হবে? এগুলির কোনো উত্তর তাদের কাছে নাই। সব দলিল লাগে না, তাদের কাছে আবেগই যথেষ্ট। যার আবেগ নাই তারা তার সাথে কথা বলতে রাজি নাই। আমরাও বলি, যার মধ্যে তার কাছে দলিল নাই তার কথা আমরা শুনতে রাজি নাই। এরকম হওয়া উচিত বলে আমরা মনে করি।
এরা হলো সুফিয়তের রসম, সুফিয়তের রসম। এরা হলো বেদাতপন্থী সবচেয়ে বেশি। এদের সমস্যা হলো বেদাতের মধ্যে আকণ্ঠ নিমজ্জিত। এদের কখন কোনো কোনো বেদাত শিরকের মধ্যে তো কখনো কখনো নিয়ে যায় তাদেরকে, এবং তারা কখনো তারা আবিষ্কার করে, অর্থাৎ তারা শরীয়ত নিজেরা প্রবর্তন করে, অনেক রকমের শরীয়ত তারা দাবি করে। এদের মধ্যে কেউ কেউ নতুন নতুন এবাদত দাবি করে, যেমন তাদের মধ্যে তারাই আবিষ্কার করেছে যে 15ই শাবান এবাদত, তারাই আবিষ্কার করেছে লাইলাতুল মেরাজের এবাদত, তারাই এই জাতীয় এবাদতগুলো তারা আবিষ্কার করে। তারা বেশিরভাগ বেদাতের মধ্যে বেশি লিপ্ত ছিল। এরা হলো আগেকার যারা অবস্থানে ছিল তারা। দ্বিতীয় স্তরে এসে তারা আরেকটু বাড়লো, সেরকম কী করলো, তারা বিভিন্ন জায়গায় খানকা তৈরি করলো। এই খানকাগুলি এখন বর্তমান নাম হয়েছে বসিবার স্থান। দেখবেন যে অমুক তরিকার বসিবার স্থান, ওখানে কেন বসতে হবে, ওখানে ওই জায়গা কে দিল তাদেরকে, কোন তরিকার লোক এখানে বসবে? কোরআন এবং সুন্নাহর অবস্থান অনুসারে ইমানদারের জায়গা হবে মসজিদ, অথবা ইমানদারের জায়গা হবে পাঠদানের এলাকা মাদ্রাসা, তারপর যেখানে পাঠ দিবে এখানে বসিবার স্থান, অমুক তরিকার লোকের বসিবার স্থান। এই জাতীয় যারা আবিষ্কার করেছে সবই হচ্ছে এই শয়তানদের কারখানা। যোগে যোগে দুর্ভাগ্যবশত এমন কিছু শাসক এসেছিল যারা এদের জন্য খানকা তৈরি করে দিত, এদেরকে খানকা তৈরি করে দিত। আপনি যদি কোনো ইমাম মাকরিজির পড়েন, খেতাত পড়েন, খেতাতনিল মাকরিজি পড়েন, আপনি আশ্চর্য হবেন যে জায়গায় জায়গায় তারা বিভিন্ন রকমের খানকা তৈরি করে দিয়েছিল। বাগদাদে, ইরাকে, ইরানে, বিভিন্ন জায়গায়, এমনকি এমন কোনো মিশরের এমন কোনো জায়গা ছিল যেখানে অমুকের খানকা না, অমুকের খানকা নয়, খানকা তৈরি করে দেয় বিশাল সওয়াবের কাজ মনে করত। তারা মসজিদ বাদ দিয়ে খানকা তৈরি করেছে, অথচ মসজিদ হচ্ছে আবাদতের জায়গা। আল্লাহ তাআলা বলছেন যে এই মসজিদগুলোতে আল্লাহ তাআলা ঘোষণা নির্দেশ দিচ্ছেন যে তারা যেন আল্লাহর নামটাকে জিকির করে, আল্লাহর নাম উচ্চারণ করে, আর তারা খানকা ছাড়া তাদের অন্য কিছু হয় না। ওই খানকাগুলো এখনও তাদের রয়েছে। আমি একবার রওনা হয়ে গেছিলাম কুষ্টিয়া থেকে, আসার পথে দেখি যে রাস্তার এই পাশে, রাজবাড়িতে রাস্তার এই পাশে হচ্ছে কাদেরিয়া তরিকার খানকা, আর ওই পাশে হচ্ছে শিয়াদের ইমাম বাড়া। বলতেছে আশুরা উপলক্ষে আলোচনা হবে কাদেরিয়া তরিকার আলোচনা হবে শিয়াদের ইমাম বাড়াতে। তো আমি শুনলে আশ্চর্য হইলাম যে সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা কীভাবে দুই জিনিসকে মিল করে দিল, দেখাই দিল আমাকে যে কীভাবে এই এরা যে দুই ভাই আপন ভাই বুঝাই দিল যে আমাদের এই আশুরা উপলক্ষে আলোচনাটা ইমাম বাড়াতে হবে, অর্থাৎ তারা কোনো সমস্যা নেই। ঠিক ওদের যে সমস্ত আলোচনা আপনি শুনবেন মাঝে মধ্যে পুরা শিয়াইজম ছাড়া কিছুই না। আর একটি শিয়াইজমের আরেকটি জিনিস হচ্ছে, আপনারা যারা পশ্চিম এলাকায় আছেন, বিশেষ করে রাজবাড়ি সহ একেবারে মেদিনীপুর পর্যন্ত যারা আছেন, এই পুরা গোষ্ঠী, একটা গোষ্ঠীর নাম হচ্ছে মেদিনীপুরের পীরের অনুসারী, মেদিনীপুর দরবারের অনুসারী, এরা সব শিয়া।
শুধু সুন্নি নামটা লাগাইছে আহলুস সুন্নাহ, আসলে শিয়া। এদের কর্মকাণ্ড শিয়াইজম ছাড়া কিছুই না। এর উপরে একটা বই আমার ছাত্র লিখেছে, আমি সম্পাদনা করতেছি, যদি বের হয় আপনি দেখতে পাবেন, শিয়াইজম ছাড়া কিছুই নাই। এদেশের মানুষের ভিতরে শিয়াইজম যেমনি ঢুকেছে তেমনিভাবে সুফিইজম ঢুকে রয়েছে, একটা একটার সাথে ওতপ্রোতভাবে জড়িত, একটা একটাকে প্যাট্রোনাইজ করে, একটা একটাকে সহযোগিতা করে। ইরানে একজন ছিল, ইরানে অনুবাদক হিসেবে ছিল রেডিও তেহরানে, দেশে আসছে, আসে এক মাদ্রাসার প্রিন্সিপাল হয়েছে, এখন জমিয়তুল মুদাররিসিনের বড় দায়িত্বে আসছে। সেই ব্যক্তিকে দেখলাম ইয়াতে সে সুফিজমের পক্ষে, এবং সে তো শিয়া হয়ে গেছে, শিয়াইজমের পক্ষেও একবার আলোচনা করেছে যে কোনো দলিল যদি কোনো সুন্নিদের কিতাবে পাওয়া না যায়, শিয়া হাজারাতদের কিতাবে পাওয়া যাবে। মানে হচ্ছে হলো সুন্নিদের কিতাবে না পাইলে সেটা সেই বানোয়াট হাদিসগুলি শিয়াদের থেকে নিতে হবে। তারপরে সেই ব্যক্তি দেখলাম যে কেন ইসলামিক ফাউন্ড, কেন মাদ্রাসা বোর্ড এখন কিছু আকীদা বিষয়ক কিছু বইকে সংশোধনের চিন্তা করছে, তার মনের ভিতরে আগুন জ্বলে যাচ্ছে, সে এখন জনগণকে খেপিয়ে তোলার চেষ্টা করতেছে। এই জনগণ সে সুফিবাদের লোক, সুফিবাদের লোকেরা এরা কিভাবে সহ্য করবে না যদি কোনো পরিবর্তন করা হয়, মানে সে গায়ের জোরে পরিষ্কার করতে চায়। তুমি শিক্ষা ব্যবস্থা থাকবে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক, শিক্ষা ব্যবস্থাকে তুমি নিজের মন মতো করে ঢুকিয়ে দিতে পারো না। আল্লাহ এবং তার রসুল যা বলছেন সেটাই তো মানুষকে শিক্ষা দিতে হবে। নিজের মন মতো কোনো মতবাদকে ঢুকিয়ে দেওয়ার কোনো সুযোগ সেখানে নাই। প্রত্যেকটি কথার দলিল লাগবে। যে এই দলিল তারা দেয় সেই দলিলগুলি দলিল নয়, সেগুলি তো দলাল, পথভ্রষ্টতা দিয়ে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, সেগুলি জানা দরকার। কারণ যেই দলিল তারা দিচ্ছে সেগুলো কোরআন এবং সুন্নাহ ভিত্তিক নয়, নিজের মন মতো কথা তথাকথিত বক্তব্য এনে সেগুলিকে সেখানে প্রতিস্থাপন করা হয়েছে। তাদের বক্তব্যের মধ্যে একটা আমি আশ্চর্য হয়েছি, তারা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে মিথ্যাচার করে যে তিনি নাকি বলেছেন যে ব্যক্তি ফিকাহ জ্ঞান অর্জন করলো অথচ সুফিবাদ শিখল না, সে ব্যক্তি জিন্দিক হয়ে গেল। নাউজুবিল্লাহ, কত বড় মিথ্যা কথা আপনি জানেন? কেন ওই সময় ইমাম মালিকের সময় সুফিবাদের অস্তিত্ব শুরু হয়নি। এর অর্থ হচ্ছে সে এমন এক কথা ইমামদের পিছনে লাগিয়ে দিয়েছে যা মিথ্যা ছাড়া কিছুই নয়। ইমাম মালিকের ছাত্ররা সেটা বর্ণনা করেনি। পরবর্তী অনেক বছর পরে যদি কেউ ইমাম মালিকের নামে কোনো একটা বক্তব্য দিয়ে দেয় কোনো সুফি, তাহলে সেটা গ্রহণযোগ্য বিষয় হতে পারে না। ইমাম মালিকের গ্রন্থ আছে, সেখান থেকে নিতে হবে, তার ছাত্রদের গ্রন্থ আছে, সেখান থেকে তার বক্তব্য নিতে হবে।